আপনারা বিএলওকে যে SIR এর ফর্ম জমা দিয়েছেন, সেই SIR form BLO কর্তৃক অনলাইন হয়েছে কি না হয়েছে তা কী করে চেক করবেন? তার জন্য সবার প্রথম আপনারা ECI এর ওয়েবসাইটে চলে যাবেন। তারপরে দেখুন, এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখুন, ফিল এনুমারেশন ফর্ম বলে একটা আন্ডার বর্ডার করা আছে, দেখুন সবুজ বর্ডার করা আছে। সেখানে লগ ইন করবে, আর সেই অপশানে গিয়ে প্রেস করে আপনারা প্রেস করলেই আপনাদের মোবাইল নাম্বার যাবে, সেই মোবাইল নাম্বার আপনারা এখানে দিয়ে দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পরে একটা ক্যাপচার আসবে, সেই ক্যাপচারটা এখানে দিয়ে দিবেন। তারপরে লগ ইন করতে হবে। এই লগ ইন OTP আসবে, OTP send করতে হবে। সেই OTP send করার পর আপনাদের এখানে OTPটি দিয়ে ভেরিফাই লগ ইন কন্টিনিউ করে নিতে হবে। তারপর করার পরে এটা যখন করবেন, সে হয়ে গেল এইটুকু কাজ। এবার আবার যাবেন এই ফিল এনুমারেশন ফর্ম, যে আপনার ফর্মটি জমা পড়েছে কি না সেটি ট্রেস করবেন কী করে। সবার প্রথম এখানে গিয়ে স্টেটটিকে আপনারা সিলেক্ট করে নেবেন। যেহেতু ওয়েস্ট বেঙ্গল, সেহেতু ওয়েস্ট বেঙ্গলটাই সিলেক্ট করবেন। যার যে স্টেটে আছে তারা সেই স্টেটটা সিলেক্ট করবেন, যে স্টেট থেকে করেছেন। যদি ওয়েস্ট বেঙ্গল থেকে করে থাকেন তো ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন। এরপরে এই ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পরে আপনাদের নিজস্ব এপিক নাম্বার দিবেন। এই এপিক নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তাহলে এপিক নাম্বারটা দিয়ে সার্চ করবেন। সার্চ করার পর কিন্তু সাথে সাথে আপনাদের যে ফর্মটি জমা পড়েছে কি না পড়েছে তা এখান থেকে দেখতে পারবেন। একবার লগ ইন করলেই কিন্তু আপনারা অনেকগুলো এপিক দিয়ে চেক করতে পারবেন।